কামরাঙ্গীরচরবাসী খুবই সহজ সরল সাধারণ মানুষ, আমাদেরকে রাগাবেন না, খেপাবেন না, বাধ্য করবেন না এমন আন্দোলন করতে যেই আন্দোলনে আপনার এবং আপনার পরিবারের মান সম্মান ক্ষুণ্ণ হয়। আমরা অবশ্যই শান্ত আছি, শান্ত থাকব। যদি আপনি আমাদেরকে বাধ্য করেন যে চরম আন্দোলন করতে, তাহলে কামরাঙ্গীরচরবাসী অবশ্যই চরম থেকে চরম জবাব আপনাকে দিবে। আপনি সাবধান থাকেন। আপনাকে অবশ্যই আমরা বিনীতভাবে অনুরোধ করছি, এখনও বিনীতভাবে অনুরোধ করছি, আপনার এই সিবিডি আইসিসি 104 ফিট রোডের নামে যেসব তালবাহানা আপনি শুরু করছেন সেগুলো অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। আর না হলে কামরাঙ্গীরচরবাসী আপনাকে তীব্র থেকে তীব্রতর জবাব দেবার জন্য সার্বিকভাবে প্রস্তুতি নিচ্ছে। আমরা একটু আপনাকে 1 ইঞ্চি জমিও ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আমরা হাফিজ হুজুরের জমিন থেকে বলছি, আমাদের সাথে পুরো কামরাঙ্গীরচরবাসী এক এবং অভিন্ন। এখানে কোনো দালাল বলতে নাই, এখানে কেউ আপনার সঙ্গে থাকবে না, কেউ আপনার কন্ট্যাক্টে সাইন করবে না। আমরা একসঙ্গে চরমভাবে প্রতিহত করবার জন্য প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত আছি। সুতরাং আমরা 104 ফিট রোড কখনোই কামরাঙ্গীরচরের বুকে চাই না। এই আজকের এই আন্দোলন হয়েছে 104 ফিট রোড প্রত্যাহার করবার জন্য। আপনি বলেছেন আপনি করবেন না, পরের দিনই আপনি কার্যক্রমে হাত দেন। আপনার এই আন্দোলন, এই যে পরিকল্পনা মাফিক আপনি যে আইওয়াশ করছেন, ষড়যন্ত্র করছেন, কামরাঙ্গীরচরের মানুষ সহজ সরল হতে পারে, কিন্তু এতটা বোকা না। আমরা অবশ্যই বুঝি আপনার পরিকল্পনায় উচ্চাবিলাসী। আপনি বলেছেন ছিঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, হ্যাঁ আমরা বলছি আপনি তেমনই স্বপ্ন দেখছেন, কিন্তু আপনার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এটা এক ফোঁটাও 1 ইঞ্চি জমিও ছেড়ে দিব না ইনশাল্লাহ। আবারও বলছি, যারা ষড়যন্ত্র করবেন তাদেরকেও সাবধান করে দিয়ে একটি কথা বলতে চাই, আপনারা ষড়যন্ত্র করে পার পাবেন না। আপনার ভাই, আপনার বোন, আপনার মা এই জমিনে শুয়ে আছে, অনেককে কবর দিয়েছেন, আপনি কি করে বেইমানি করবেন রক্তের সঙ্গে? যারা বেইমানি করবেন তারা মনে রাখবেন, তাদেরকে আমরা রাজাকার বলে ঘোষণা দিব এবং তাদেরকে এই কামরাঙ্গীরচরে চিহ্নিত করে তাদের নাম প্রকাশ করা হবে। তাদের সঙ্গে কেউ সম্পর্ক করবে না, তাদের সঙ্গে কেউ চলবে না। সুতরাং রাজাকাররা সাবধান থাকবেন, কেউ ষড়যন্ত্রের দিকে পা দেবার আগে নিজের সঙ্গে কথা বলে পা দিবেন, সাহস করবেন না, সাবধান করে বলে দিতে চাই।